আমার এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি গিয়েছেন সার্জারি প্রথম নাকের জন্যই গিয়েছিলাম উনি আবার আমাকে ব্রেন ওয়াশ করে বলল যে আপনার এখানে কাটা দাগ আছে চোখটা ডাবা আছে আপনার ফেসটা কোনো সময় পার্লারে যেতে হবে না আপনার ফেসিয়াল করতে হবে না আমরা চিকটাপ করে করে দেবো ম্যাম একবার করে নেন প্যাকেজটা নিয়ে নেন স্বামীরা এই বাংলাদেশ কসমেটিক সার্জারির নামে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় যে চটকদার বিজ্ঞাপন দিয়ে সহজ সরল মানুষকে বোকা যে অপচিকিৎসা করে মানে করতেছে এটা সাধারণ জনগণকে একটু সচেতন হইতে হবে এবং এই যে আসামিগণ এই আসামিগণকে বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তি দিতে হবে আজকে সাত মাস যাবত আমি ওই যে ওনার যে জেলটা দশ গ্রামের জেলের দাম দুই হাজার টাকা আমি সাত মাস যাবৎ প্রতি মাসে তিনটা করে জেলে আমি মাখতে মাখতে মানে মোটামুটি একটু একটা আসছে আমি বাহিরে বের হতে পারি তা যাবে না এটা মানুষের চোখ করবে আমাদের সমস্যা হবে ব্যবসায় ক্ষতি হবে এর জন্য এত বড় দরজা বা তা আমিও ভেবেছি যেহেতু করবো আমার তো এটা দরকার নেই আমার সার্জারি হলেই হয়েছে আমি ওনার বিজ্ঞাপন দেখে খুব খুশি এখন আমি আটাইশ তারিখে ডিসেম্বর আটাইশ তারিখে যখন ওনার কাছে আমি সার্জারি করতে যাই তো সন্ধ্যা পাঁচটা বাজে আমাকে যেতে বসে তো সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট করে আমি জানি ইউটিউবে দেখি বাইরের রাষ্ট্রে চেক আপ করায় কম্পিউটারের মাধ্যমে দেখে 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 আমার সাইজ বুঝে ই বুঝে কতটুকু কী করতে হবে তাই না তারপরে সে সার্জারি করবে তা আমি ভাবছি তাই হবে উনি কী করলো অপারেশন আমি ঢুকে লোকাল এনএসতে দিয়ে আমাকে শুয়ে দিল তখন আমি বললাম কী খবর তো ওনার সাথে যে মনির হোসাইন তারপরে অ্যাসিস্ট্যান্ট ডক্টর ফারজানা উনি বলতেছে ম্যাম আপনি টেনশন করেন না আমরা তো সবসময় এগুলি করে আমাদের ভিডিও দেখেন দেখেননি আমাদের ফলোয়ার দেখেন না আপনি টেনশন করেন না আপনার সব আপনার মনের মতোই হবে তো বলার পরে ওনারা কী করলো ঠিক সাড়ে আটটা বাজে আমাকে অপারেশন থিয়েটারে ঢুকায় দশটার দিকে সাড়ে দশটার দিকে মানে আমাকে বের করে তো লোকাল এনএসে দেওয়ার পরেই ঠিক দুই তিন মিনিট পরেই না আমি একটা ঝাড়ি শুনলাম মনির আর ওই যে ফারজানা ডক্টর ফারজানাকে যে ওহো তোমাদের আর কত শিখাবো তো মনে হচ্ছিল কি যে হয়তো তখন আমি এটা বুঝতে না বাচ্চা হয়তো কোনো কিছু চাচ্ছে না দিতে দেরি হচ্ছে যাক আমি অপারেশন করে চলে আসি আসার পরে নয় নয় দিন পরে যখন আমি ব্যান্ডেজ খুলি তখন দিকে আমার নাকের উপরে কেটে ফেলেছে এখানে শিলি আমার এই সাইড উপরে শিলি তারপর নাক শক্ত লাগে ওনার কাছে শিখেছি উনি বলতেছে কিছুই হয়নি আমি বলতেছি কিছু হয়নি মানে মানে উনি পুরাই চেঞ্জ আমরা কিছুই করিনি কোথায় কাটা আমি বলতেছি এই যে কাটা বলতেছে কি না কাটা না ঠিক হয়ে যাবে ছয় মাস অপেক্ষা করেন এক বছর অপেক্ষা করেন তো এই কথা বলে উনি বিদায় করে দিল এটা ঠিক করা যাবে না তখন আমি বলছি তাহলে আমাকে রিফান্ড করেন আমার টাকা পয়সা ফেরত দেন আমি আর কোনো সার্জারি করব না আমার টাকাগুলি ফেরত দেন উনি বলতেছে কোনো টাকা ফেরত দ হবে না তখন আমি বললাম তাহলে আমি কোনো ব্যবস্থা নেব উনি আমাকে প্রাউডলি বলে যে আপনার রাইট আছে আপনার ক্ষতি হয়েছে আপনি যে কোনো ব্যবস্থা নিয়ে আমাকে দেখিয়ে দেন তখন আমার মনে হলো কি যে নিশ্চয় ওনার পিছনে কোনো দুষ্ট লোকজন আছে ওনার হাত আছে আমরা মা মেয়ে গেছি মেয়ে মানুষ তাই না এই জন্য আমরা থানাতে যেয়েও চলে আসছি চলে এসে পরে আমরা অনেক চিন্তা ভাবনা করে সিটি হসপিটালে সিটি হসপিটালের শহীদুল বাড়ি স্যার উনিও কসমেটিক সার্জারি ওনার কাছে যে ওনার প্রেসক্রিপশনও আমার কাছে আছে উনি বলল কি হ্যাঁ এটা আবার অপারেশন করলে ঠিক হবে এটা ভুল চিকিৎসা হয়েছে ভিতরে সিলিপোনা আছে আমার এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা প্রথম নাকের জন্যই গিয়েছিলাম উনি আবার আমাকে ব্রেন ওয়াশ করে বললো যে আপনার এখানে কাটা দাগ আছে চোখটা ডাবা আছে আপনার ফেসটা কোনো সময় পার্লারে যেতে হবে না আপনার ফেসিয়াল করতে হবে না আমরা ঠিকটাক করে করে দিব ম্যাম একবার করে নেন প্যাকেজটা নিয়ে নেন কিন্তু টাকাটা আমাদের হাইট রাখতে হবে এটা জানালে আমাদের বাহিরের সমস্যা হয় এই অবস্থা তারপর উনি বলতেছে উনি আমার কোনো দায় নেবে না আপনি আমার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা আপনি নিতে পারেন যে কোনো ব্যবস্থা আপনি নিতে পারেন পরে শহীদুল বাড়ি স্যারের কাছে যাওয়ার পর শহীদুল বাড়ি স্যার আমাকে একটা জেল দিয়েছে আজকে সাত মাস যাবৎ আমি ওই যে ওনার যে ওই জেলটায় দশ গ্রামের জেলের দাম দুই হাজার টাকা আমি সাত মাস যাবৎ প্রতি মাসে তিনটা করে জেলে আমি মাখতে মাখতে মানে মোটামুটি একটু একটা আইত্ত আসছে আমি বাহিরে বের হতে পারি তো এই জন্য আমি চিন্তাভাবনা করে দেখলাম যে এই লোকের সাথে বাহিরে পারা যাবে না তাই না তাহলে আমি আইনে আদালতেই যাব